অর্ধেক দিলে সকালের টিফিন নাকি? হ্যাঁ, রোজ সকালে দাও নাকি ওকে? খাও খাও খাও, বিস্কুট খাও। তোমার মা দুধের বদলে বিস্কুট দিয়ে দিয়েছে সকালে, খেয়ে নাও।
নিয়েই আগে মুখে। বাবু তুই দুধ খাবে?
এই যে সৌরিশ পাপা বিস্কুট খাচ্ছে, খাও খাও বাবা, অল্প অল্প ভরো মুখে।
দুধ খাবো, তারপর খুঁজে দেবো।
কখন খাবে দুধ?
ও দুটো টমেটো নিয়ে গেছে।
কই
টমেটো তো প্লাস্টিকে ভরা,
ভরা থাকলেও
আমি তো ওই জন্য মুখ ইয়ে করেই রেখে দিই।
দেখো তো ভালো আছে নাকি। এই যে আমরাও চা খাচ্ছি।
কি করছো?
তাহলে টমেটোগুলো কি হবে?
দেখবো বের করে।
ও ফুটো করে দেবে। কি করলো তো, অর্ধেক চলবে অর্ধেক চলবে না, বুঝেছো?
আগেরবারে প্লাস্টিকে ভরে রেখেছিলাম, একটাও খাইনি। এবারে কেন নিয়ে গেল কি জানি।
এই চাদর লো, চাদর লো, চাদর লো, চাদর লো।
আধখানা খাও, আধখানা। এবার একটা দুধের বোতল অর্ডার করবো আজকে, দাঁড়া। কবে থেকে মনে থাকে না
একটা তো আছে, আরো একটা লাগবে নাকি?
ওটা। আর সিপার বোতল অর্ডার করবো যেন নিজে নিজে খেতে পারে, অভ্যাস করে দেবো।
দু সাইডে ধরার ওগুলো কত নেবে ওগুলো দাও?
দুশো টাকার মধ্যে,
দুশো। এটা কত নিয়েছিল?
তিনশো পঁচাত্তর।
আচ্ছা, এটার ওই পাম্পারের জন্য দামটা বেশি।
এটা কোম্পানিওয়ালা, এটা এই বোতলটা এমনি আড়াইশো টাকা দাম সিঙ্গেল বোতলটা কিনতে গেলে। এই ভিডিওটা বানাবো কখন? তুমি আছো বলে।
হ্যাঁ, চা খাও, চা খাও, খালি কাপে চা খাও।
ভেঙে ফেলিস না শুধু, আর যা করবি করবি। আর কি সত্যি ভেঙে যাবে, ছাড়,
এবার নেবে ঝাড়ু। ঝাড়ুটা নিতেই গেছে, ও জানি তো ওটাই নেবে। যত নোংরা জিনিস পছন্দ নেবে।
মুখে দেবে না।
চলো এবার আমি কাজে চললাম, তোমরা খেলা করো। বা কাজে গেলাম। সকাল নটা বেজে গেছে, আমি এখন কাজে যাচ্ছি। এই যে বেরিয়ে পড়েছি, আমি এবার কাজে বেরোবো।